আমার MPPT solar charge কন্ট্রোলারের বিপুল পরিমাণে স্টক আমাদের মধ্যে ইতিমধ্যেই রেডি হয়ে গেছে। সদ্যমাত্র আমাদের স্টক, এগুলো সবগুলো 2025 সাল 2024 সালের শেষের দিকের প্রোডাক্ট অ্যাসেম্বল হয়েছে, আমাদের কাছে সদ্যমাত্র আসছে। আপনারা যারা আমাদের কাছে 25 ampere, 35 ampere, 45 ampere order করেছিলেন তাদেরকে তো আমরা ডেলিভারি দিয়েছি। আর যাদেরকে ডেলিভারি দিতে পারিনি তারা খুব জলদি জলদি ডেলিভারি পেয়ে যাবেন, কেননা বিপুল পরিমাণ কন্ট্রোলার আমাদের মধ্যে চলে এসেছে। এবং আমি আপনাদেরকে আবার একটু ইনফরমেশনের জন্য বলে দিই, এই কন্ট্রোলারগুলো কিন্তু ইম্পোর্ট করি আমরাই, এই জায়ান্ট ইলেকট্রনিক্স, এবং এগুলো আমাদের বিভিন্ন ধরনের সবগুলাতেই পাবেন। জয়েজ ইলেকট্রনিক্স, সোলার স্টার, আমাদের যে সবগুলো আছে, যে আউটলেটগুলো আছে, যারা আপনাদেরকে দেশের 64 জেলায় এবং দেশের প্রত্যেকটা কোনায় কোনায় আপনাদেরকে হোম ডেলিভারি দেয়, তাদের কাছেও পেয়ে যাবেন। আপনারা আমাকে অর্ডার করে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। দেশের যে কোনো জায়গায় বসে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তবে আমাদের কাছে সবচেয়ে বেশি স্টকে এনেছি আমরা 25 এম্পিয়ারটা। আপনারা জানেন 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার, 40 এম্পিয়ার এগুলোকে আপডেট করে 25 এম্পিয়ার, 35 এম্পিয়ার, 45 এম্পিয়ার এনেছে powmr কোম্পানি। কেননা পুরোনো কন্ট্রোলারগুলোতে যেসব ফল্ট ছিল ওগুলাকে রিকভার করে সম্পূর্ণ নতুন সিরিজের এই কন্ট্রোলারগুলো এনেছে তারা। এবং এখানে একদম ভোল্টেজ থেকে অ্যাম্পিয়ার পর্যন্ত এবং ওয়াট পর্যন্ত দেখতে পারবেন। সোলার থেকে আপনি কত ওয়াট পাচ্ছেন, কত অ্যাম্পিয়ার পাচ্ছেন, সবকিছুই বুস্ট করে কত অ্যাম্পিয়ার পাচ্ছেন, সবকিছুই আপনারা এখানে দেখতে পারবেন। এই নতুন চার্জ কন্ট্রোলারগুলোর মধ্যে এমন কোনো ফিচার বাকি নাই যেটা এই কন্ট্রোলারে নাই, যার কারণে এই কন্ট্রোলারগুলো ইতিমধ্যে আমাদের দেশে বিপুল পরিমাণ সাড়া ফেলেছে। তবে চলুন আমি আবারও আপনাদেরকে নতুন করে আরেকটু করে দেখিয়ে দিই আমাদের কন্ট্রোলারগুলো আমরা কি কি এনেছি। আমার হাতে আছে অলরেডি 25 এম্পিয়ার, 25 এম্পিয়ারের একটা কন্ট্রোলার আমি এখানে রেখেছি অলরেডি। এটা হলো 25 এম্পিয়ার, খুবই ছোটখাটো সুন্দর 25 এম্পিয়ার কন্ট্রোলারটা। প্রত্যেকবারের মতোই হিটসিংটা কিন্তু খুবই মজবুত এবং খুবই সুন্দর। চারটা বাটন দেওয়া আছে, পুরনো যে 20 এম্পিয়ার ছিল ওটাতে দুইটা বাটন দেওয়া আছে শুধুমাত্র, এবং ওটাতে অনেকগুলো ফল্ট ছিল। আর এই কন্ট্রোলারটা কিন্তু 2 থেকে 3 গুণ পর্যন্ত আপনাকে বুস্ট করে দেয়, মানে 2 এম্পিয়ারকে 3 এম্পিয়ার, 4 এম্পিয়ার, 5 এম্পিয়ার এরকম করে দেয়। কারণ এটা ভোল্টেজের উপর ডিপেন্ড করে, অবশ্য এখানে কিছু মেকানিক্যাল ব্যাপার স্যাপার আছে, ওসবে না যায়। তবে এটা খুব সুন্দর করে আপনি সেটিং করে নিতে পারবেন। 355 ওয়াটের লুঞ্জি যে প্যানেলগুলো আছে ওগুলো আপনি একটা ইউজ করতে পারেন এই 25 এম্পিয়ারে, অথবা 360, অথবা আপনি 12 ভোল্টের যে কোনো প্যানেল 300 পর্যন্ত আপনি এটাতে ইউজ করতে পারবেন। আর আপনার ব্যাটারি যদি দুইটা হয়, মানে 24 ভোল্টের সিস্টেম হয়, তাহলে 600 ওয়াট পর্যন্ত আপনি এটাতে ইউজ করতে পারবেন। তবে সবাই 300 ওয়াট, 355 ওয়াট এগুলো ইউজ করে, যেহেতু একটা ব্যাটারি, সেহেতু 355 ওয়াটের যে প্যানেলগুলো আছে ওখানে যদি একটা এই কন্ট্রোলারে যদি লাগান 355 ওয়াটের একটা প্যানেল প্রায় 20 থেকে 22 এম্পিয়ার করে দিবে এই ছোট্ট কন্ট্রোলারটা। এটা কিন্তু ছোট এবং এটার পাওয়ার মারাত্মক। যারা নিয়েছেন তারা তো জানেনই, যারা এই প্রোডাক্টটা নিয়েছেন তারা অলরেডি 2-3টা করে নিয়ে গেছেন আমাদের থেকে। আমাদের অলরেডি 50% কন্ট্রোলার কিন্তু অলরেডি বুক হয়ে গেছে, এগুলো আমরা খুব জলদি জলদি সবাইকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। বাকি কিছু কন্ট্রোলার আছে, আপনারা জলদি জলদি অর্ডার করে দিন। এবং আমার হাতে আছে 35 এম্পিয়ার। 35 এম্পিয়ার আমি তাদের জন্য সাজেস্ট করি যারা 550, 575, 585 এই প্যানেলগুলো ইউজ করেন, তাদের জন্য কিন্তু আমি 35 এম্পিয়ার নিতে বলি। কেননা 35 এম্পিয়ারে প্রায় ওই ধরনের 500 থেকে 600-র মধ্যে প্যানেলগুলো লাগালে প্রায় 30 এম্পিয়ারের আশেপাশে হয়ে যায়। সুতরাং তাদের জন্য আমি 35 এম্পিয়ার নিতে বলি। 35 এম্পিয়ার কিন্তু সেম টু সেম, তবে 25 এম্পিয়ার থেকে সাইজ একটু বড়। 35 এম্পিয়ারটা দেখুন প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি বড়। এবং যাদের দরকার জলদি জলদি ফোন দিবেন, দেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি করে দিব। তারপর হলো 45 এম্পিয়ার। 45 এম্পিয়ারে আপনি 355 ওয়াটের দুইটা প্যানেল ইউজ করতে পারবেন, অথবা 500 থেকে 600 ওয়াটের যে প্যানেলগুলো আছে ওগুলো একটা ইউজ করতে পারবেন, যেগুলো খুবই হাই এফিসিয়েন্সি, একদম এন টাইপ সোলার প্যানেল, ওগুলাতে কিন্তু হাই ভোল্টেজ থাকে, হাই এম্পিয়ার থাকে, তাদের জন্য 45 এম্পিয়ারটা কিন্তু খুবই সেফ। এই সবগুলোর প্রাইস কিন্তু আমি খুব জলদি জলদি আপনাদেরকে বলে দিব। আমি খুব ভিডিওটা লেন্থি না করার জন্য খুব জলদি জলদি ভিডিওটা আমি কন্টিনিউ করছি। আর এটা হলো 60 এম্পিয়ার। 60 এম্পিয়ার অনেকেই আমার থেকে চেয়েছিলেন, এটা কিন্তু প্রো সিরিজ 60 এম্পিয়ার। পাওমারের 4 ধরনের 60 এম্পিয়ার কন্ট্রোলার আছে। এটা হলো 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট পর্যন্ত সাপোর্টেড। যাদের 4 ব্যাটারি, 3 ব্যাটারি বা 2 ব্যাটারি, তারা কিন্তু এটা নিতে পারেন। এটাতে 355 ওয়াটের দুইটা প্যানেল লাগাতে পারবেন, অথবা 500-র আশেপাশে যে প্যানেলগুলো আছে ওগুলো আপনি দুইটা ইউজ করতে পারবেন এটাতে। এটা সেফ, সমস্যা নেই। আর সবগুলো কন্ট্রোলারের কিন্তু পাওমারের আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই 60 এম্পিয়ারের হিটসিংটা কিন্তু অনেক বড় অন্যান্যগুলোর তুলনায়। 60 এম্পিয়ার কিন্তু আপনি অনেক জায়গায় কম প্রাইসেও পাবেন, কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি এই কন্ট্রোলারটা কিন্তু 4 সিরিজের হয়, তার কিন্তু 4 ধরনের কোয়ালিটি। সুতরাং আমাদের কাছে যে কোয়ালিটি আছে এটা কিন্তু powmr Pro M60 সিরিজের এবং এটা 2025-এর এবং আপডেট করা এটা। তো এবার আমি আপনাদেরকে একটু এটা অন করে দেখাবো। আমি অলরেডি একটা অন করে আপনাদের জন্য রেখে দিয়েছি। দেখুন এখানে আপনি দেখতে পাচ্ছেন ওয়াট, ডাব্লিউ দিয়ে দেখানো আছে ওয়াট, এখানে কত ওয়াট নামছে সরাসরি সোলার থেকে ওটা দেখতে পারবেন। আর একটা চাপ দিলে কত ভোল্টেজ আপনার সোলার থেকে পাচ্ছেন ওটা দেখতে পারবেন। এবার 2 নম্বর বাটনে আসে, এখানে দেখা যাচ্ছে ব্যাটারি 12.3, মানে এটাতে ব্যাটারিতে এখন 12.3% চার্জ আছে। এবার দেখুন এখানে অ্যাম্পিয়ার দেখাচ্ছে, অ্যাম্পিয়ার মানে সোলারে আপনাকে বুস্ট করে এই কন্ট্রোলারটা, সোলার থেকে আপনাকে বুস্ট করে এই কন্ট্রোলারটা আপনাকে কত অ্যাম্পিয়ার দিচ্ছে এটা দেখতে পারবেন এখানে সরাসরি। এবং এটা হলো সেলসিয়াস, এই কন্ট্রোলারটা এখন কতটুকু গরম আছে এটা সেলসিয়াস। এবং এটা হলো ক্যালিব্রেশন ভোল্টেজ মানে এটা কতটুকুতে রানিং চলছে, এটা এখন 12 ভোল্টে রানিং আমাদের সিস্টেমটা। আর এখানে ইউএসি, এটা হলো ইউজার, মানে আপনি চাইলে ব্যাটারিটা আপনার মতো করে সেটিং করে নিতে পারবেন, আবার আপনি চাইলে এটা অটোতেও সেটিং রাখতে পারবেন। ইউজার মানে আমি যেরকম চাই ওরকমই সেটিং করব, সেজন্য এটা ইউজারে রাখছি। তাহলে এটা হাই কাট লো কাটগুলো নিজে নিজে সেটিং করে নিতে পারবেন, অথবা কন্ট্রোলারে সবকিছু অটো সেটিং আছে, আপনি অটো সেটিংয়েও রাখতে পারেন। তারপরে এখানে দেখুন 14.4 ভোল্ট, এটা হলো হাই কাট, 14.4 ভোল্টের উপর এটা চার্জ হবে না, এখানে হাই কাট হয়ে যাবে। আর এটা হলো লো কাট 10.7, এটা আমি একটু আগে আসলে সেটিংটা করেছি 10.7, 10.8, এটা কিন্তু লো কাট, এটাই ঠিকঠাক মতো আমার কাছে মনে হয়। ফাংশন আছে এই কন্ট্রোলারে, যতগুলো ফাংশন আছে অন্য কোনো কন্ট্রোলারে নাই। আর এখানে 24 আওয়ার্স আপনি টাইমিংও সেটিং করতে পারবেন। এটা হলো লোড, এটা একবার চাপলে লোড অন হবে, আর একবার চাপলে লোড অফ হয়ে যাবে। আর উপরে দেখা যাচ্ছে দেখুন মোড 3.0, মানে এটা এখন মিডিয়ামে আছে, এটা কোনো চার্জ হচ্ছে না। এটা যখন 7 দেখবেন তখন বুঝবেন আপনি এটা দ্বিগুণ পরিমাণ চার্জ হচ্ছে। তো এই হলো বেসিক্যালি কন্ট্রোলারটা, খুব সুন্দর একটা solar charge controller, MPPT solar charge controller. প্রান্ত থেকে অর্ডার করতে হলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এবার সবগুলোর প্রাইসটা বলে দিচ্ছি। 25 এম্পিয়ারের এই সোলার চার্জ কন্ট্রোলার সবচেয়ে বেশি সেল হয়, এটা পাবেন আমাদের কাছে মাত্র 4100 টাকায়। 35 এম্পিয়ার আমাদের কাছে পাবেন এক বছরের ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 7800 টাকা। এবং 45 এম্পিয়ারের MPPT solar charge controller আমাদের কাছে পাবেন মাত্র 8800 টাকা। এবং সর্বশেষ হলো এই 60 এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার, এটা পাবেন আমাদের কাছে মাত্র 12,000 টাকা, সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। সরাসরি ইম্পোর্টার থেকেই কিনুন সোলার চার্জ কন্ট্রোলার এবং জলদি জলদি অর্ডার করে দিবেন। আপনাদের অর্ডারের অপেক্ষায় থাকবো। মাত্র 50% প্রোডাক্ট আমাদের কাছে স্টকে আছে, বাকি সবগুলো কিন্তু সেল হয়ে গেছে, জাস্ট ডিসপ্লেতে রেখেছি আমি ভিডিও করার জন্য। তো জলদি জলদি অর্ডার করে দিন। ধন্যবাদ।